আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকাটাই কামনা করি। আজকে লাইভে আসলাম একটা বিশেষ কাজের জন্য, বিশেষ কথা বলার জন্য, যেটা না বলে পারলাম না। একজন মুক্তিযোদ্ধা হিসাবে কথাটি আপনাদের জানা উচিত। আপনারা জানেন যে 24-এর গণ অভ্যুত্থানের পর দেশ একটি সুন্দরভাবে সুচারুভাবে চালাচ্ছে, তাদের অবদান। এই 24-এর গণ অভ্যুত্থানে যে সমস্ত লোকরা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করে আমি দু চারটি কথা বলার জন্য বা দু চারটি কথা আপনাদের সামনে তুলে ধরার জন্য আসলাম। কথাটি হলো, নির্বাচন কমিশনের ঠিক সামনে আম জনতার পার্টির তারেক রহমান আমরণ অনশন করেছে। কোথায় করেছে? নির্বাচন কমিশন অফিসের ঠিক সামনে। তাহলে প্রধান নির্বাচন কমিশনার, অন্যান্য কমিশনার বৃন্দ আসতে যাইতে সবসময় দেখছে। একটা লোক নিবন্ধনের জন্য দাবি করেছেন, নিবন্ধনের দাবি করাটা অযৌক্তিক কিছু না, কিন্তু আপনার কাছে, আপনি মাননীয় নির্বাচন কমিশনে আছেন, আপনি নির্বাচন কমিশনের একছত্র অধিপতি, কারণ আপনার ক্ষমতা অনেক অনেক বেশি। আপনি একটি স্বাধীন সংস্থা, তো এই স্বাধীন সংস্থা হিসাবে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন না, এদেশের জনগণ সেটা মানবে না। তাহলে ওই ছেলেটি আজকে কয়দিন ধরে 100 ঘন্টা, একটু আগে দেখলাম 100 ঘন্টা সে অনশনে রয়েছে, আমরণ অনশন, মৃত্যুর আগ পর্যন্ত। তাহলে এই আম জনতা পার্টিকে, এই তারেক রহমানকে নিয়ে আপনি কি চিন্তা করছেন মাননীয় নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার? আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি কি করছেন? একটি লোক যদি মরে যায় তার দায় দায়িত্ব কে নেবে?
তাহলে আপনি তো তাকে বলতে পারতেন, দেখতে পারতেন। 24-এর গণ অভ্যুত্থানে তার অবদানের কথা আপনি অস্বীকার করেন কি করে? আপনি কি টিভিতে দেখেননি? এই তারেক রহমানের কাজটি কি আপনি দেখেননি? 24-এর গণ অভ্যুত্থানে তার যে অবদান, সেই অবদানের কথাটা আপনারা কেউ স্বীকার করলেন না। আপনার সামনে সে মরে যাচ্ছে, তাকে দেখার কেউ নেই। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাদের সাথে সে একত্রতা ঘোষণা করেছেন। আমার মনে হয় আর কালক্ষেপণ না করে 100 ঘন্টা পার হয়ে গেছে, আর 200 ঘন্টা নিয়েন না মাননীয় প্রধান নির্বাচন কমিশনার, আপনি তার নিবন্ধনটা দিয়ে দিন। নিবন্ধন নিয়ে এই খেলা খেলা এটা ভালো লাগে না। কেন এই খেলাগুলো আপনারা খেলছেন? আজকে দর্শক, বাংলাদেশে যারা আছেন তাদের কাছে একটি কথা না তুলে ধরেই পারলাম না। তাহলে কি কথা? স্বাধীনতা যুদ্ধের যিনি মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এম এ উসমানী, উসমানী সাহেব জীবন ভরে দিয়ে গেছেন, তার জন্য কিচ্ছু রাখেননি, তার জন্য কোনো কিছু রাখেননি, তিনি আজীবন দিয়ে গেছেন। তার একটি সম্পত্তি নাই, তার সমস্ত সম্পত্তি সে জনগণের জন্য ট্রাস্ট করে দিয়ে গেছেন। এই লোক আমি বলবো পৃথিবীর শ্রেষ্ঠ সমরবীর। তার চিন্তা ধারণা, তার বুদ্ধিচিত্ত যেভাবে আছে, সেটি যদি উনি গ্রহণ না করতেন, সেটি যদি উনি দেখাতে না পারতেন, তাহলে মাত্র 9 মাসে এই দেশ স্বাধীন হতো না। মাত্র 9 মাসে এই ব্যক্তির নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা যারা মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, উনি ছিলেন আমাদের সর্বাধিনায়ক। উনি কমান্ড করেছেন, উনি কিভাবে যুদ্ধ করতে হয় তা শিখিয়ে দিয়েছেন সমগ্র বিশ্বকে, সমগ্র পৃথিবীকে জানিয়ে দিয়েছেন। কোন জায়গায় 3 বছর, 5 বছর, 10 বছর, 20 বছরও দেশ স্বাধীন হয় নাই, সেখানে মাত্র 9 মাসে আরো একটি পরাশক্তি পাকিস্তানকে পরাভূত করেছে এই বাংলাদেশের জনগণ। তাদের কাছে ছিল 303 রাইফেল, ছিল বাঁশের লাঠি, আর অন্যদিকে ছিল অনেক রকম সমরাস্ত্র। তাদেরকে পরাভূত করেছে কার নেতৃত্বে? জেনারেল এম এ উসমানীর নেতৃত্বে।
সে উসমানীর কথা আমার মনে হয় মাননীয় নির্বাচন কমিশনার বৃন্দ এবং প্রধান নির্বাচন কমিশনার আপনি বোধহয় খেয়াল করেছেন, আপনি বোধহয় একটু দেখেছেন, কারণ আপনার বয়স তো কম হয়নি, তাহলে উসমানীর অবদানের কথা আপনি ভুলে যান কি করে? আজকে দেশের জনগণের কাছে কিছু কথা বলবো। এই 2024-এ আওয়ামী লীগের বিরোধিতা, 2024-এ আওয়ামী লীগের বিরোধিতা করে গণ অভ্যুত্থান হয়েছে এবং আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে। কিন্তু আজকে যদি আমি একটি কথা বলি যে এই আওয়ামী লীগের বিরোধিতা করেছিলেন general M A Osmani. General M A Osmani 1974 সালের জুলাই মাসে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছিলেন। কেন? আওয়ামী লীগের স্বেচ্ছাচারিতা তার ভালো লাগেনি। আওয়ামী লীগ যে স্বেচ্ছাচারিতা করেছে সেই স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করে বাংলাদেশের প্রথম একজন ব্যক্তি মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছেন। তিনি মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে তিনি মনে করেছিলেন যে আমি জাতীয় সংসদের একজন সদস্য হিসাবে থেকে, অর্থাৎ জাতীয় সংসদ সদস্য হিসাবে থেকে এই দেশ এবং জাতির সেবায় আমি আমার নিজেকে নিয়োজিত করব। এ কথাটি উনি বলেছেন, ওনার কাছ থেকে কথাগুলো শুনেছি। উনি বলেছেন যে আমি মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছি, আওয়ামী লীগের মন্ত্রিসভার থেকে আমি পদত্যাগ করেছি, কিন্তু আমি এই দেশ এবং জাতির সেবায় নিজেকে নিয়োজিত করবো একজন সংসদ সদস্য হিসাবে। আপনারা জানেন 1975 সালের জানুয়ারি মাসে সংসদীয় গণতন্ত্রের বিলুপ্তি, একদলীয় শাসন ব্যবস্থার বিরোধিতা উনি করেছিলেন, অর্থাৎ বাকশালের বিরোধিতা করে উনি সংশোধনী দেন, কিন্তু পতিত আওয়ামী লীগ সরকার ওনার সংশোধনীটা মানেননি। যখন ওনার সংশোধনী মানেননি, উনি তখন বাকশালের বিরোধিতার জন্য এবং একদলীয় শাসন ব্যবস্থার বিরোধিতা করে তিনি আওয়ামী লীগ সরকারের, আওয়ামী লীগ থেকে পদত্যাগ এবং জাতীয় সংসদ সদস্যের পদ থেকে পদত্যাগ করেছিলেন। আওয়ামী লীগের বিরোধিতা করেছিলেন, তার জন্য দীর্ঘদিন এই আওয়ামী লীগ সরকার ওনাকে দেখতে পারতেন না, ওনাকে অবমূল্যায়ন করেছেন। আজকে প্রত্যেকটি দল বলছে উসমানী সাহেবের কথা, আমি শুনছি সব নেতাবৃন্দ যারা যে সমস্ত ব্যক্তিরা আছেন বিশেষ করে ছাত্র নেতার থেকে আরম্ভ করে সমস্ত নেতাই উসমানী সাহেবের মূল্যায়নের কথা স্বীকার করেছেন। আওয়ামী লীগ স্বীকার করেনি, আওয়ামী লীগ তার বিরোধিতা করেছে। সেজন্য উনি দেশ এবং জাতিকে কিছু দেবার জন্য 1976 সালের 5ই সেপ্টেম্বর একটি পার্টি গঠন করেন, যে রাজনৈতিক দলকে রাজনৈতিকভাবেই মোকাবেলা করতে হবে। সেই পার্টিটির নাম হলো জাতীয় জনতা পার্টি। জাতীয় জনতা পার্টি উনি যখন গঠন করেন, আওয়ামী লীগের তখন চক্ষু শূল হয়ে গেলেন আরো। এই জাতীয় জনতা পার্টিকে উঠতে দেওয়া হবে না, এটা আওয়ামী লীগের কথা ছিল যে জাতীয় জনতা পার্টি কোনোদিন উঠবে না। উসমানী সাহেবের অবমূল্যায়নের হিসাবে জাতীয় জনতা পার্টিকে উঠতে দেওয়া হয়নি। অনেক চড়াই উতরাই পার করে আজকে আপনি প্রধান নির্বাচন কমিশনার হিসাবে শপথ নিয়েছেন, কিন্তু জাতীয় জনতা পার্টি এবার মনে করলাম যে ওসমানী সাহেবের মূল্যায়ন হবে, জাতীয় জনতা পার্টি নিবন্ধন পাবে। দেখলাম মূলা ঝুলাই দিলেন আপনি, দিলেন যে হ্যাঁ এই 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 কয়টার ভিতরে জাতীয় জনতা পার্টি আছে, জাতীয় জনতা পার্টি পাবে। জাতীয় জনতা পার্টি আপনি একটা আরো অধিকতর তদন্তের জন্য একবার বললেন এই দিয়ে দেবো দিয়ে দেবো, আবার বললেন অধিকতর তদন্তের জন্য 3 সদস্যের একটি তদন্ত কমিটি করলেন। তারা কি করলো? জনতা ভবনে, জনতা পার্টির অর্থাৎ উসমানী সাহেবের যে বাসভবন ওইটাকে জনতা ভবন, ওইটা জনতা পার্টির নামে ভবনটি করেছে। সেই পার্টিকে উনি এই জনতা ভবনের যারা অধিকতর তদন্তের জন্য নির্বাচন কমিশন থেকে মনোনীত হয়েছিলেন তারা ওখানে গেলেন, তারা দেখলেন তড়ি ঘড়ি করে, ওই দিন আমার থাকার সৌভাগ্য হয়েছিল। তারা গেলেন, দেখলেন একটার পর একটা প্রশ্ন, কি প্রশ্ন করে, উত্তর কি গ্রহণ করবে কি করবে না, এগুলো তাদের দেখা নাই। তারা বললো আমরা আরেক জায়গায় যাব, আমরা চলে যাবো। এখানে আমার কাছে রেকর্ড আছে, আমি সেই কথাগুলো রেকর্ড করে রেখেছি। ওরা ওখান থেকে আসলো, আসার পরে আমরা আশা করলাম যে জনতা পার্টি নিবন্ধন পাবে। কি দেখলাম যে না, জনতা পার্টির নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে। অভিযোগ কি? ধারাবাহিকতা নাই। আরে বাবা, কি ধারাবাহিকতা হবে? 1976 সাল থেকে এই পার্টি করে যাচ্ছে, আর কি ধারাবাহিকতা আপনি চান? আওয়ামী লীগের সঙ্গে হাত মিলাইলে কি ধারাবাহিকতা হতো বলেন? আপনি ধারাবাহিকতার অজুহাত তুলে ওনার পার্টির নমিনেশন দিলেন না। কার নমিনেশন দিলেন? আমি কথা বলতে পারি, আপনার বিরুদ্ধে কথা বলতে আমি ভয় করি না। দেশকে স্বাধীন করেছি ভয় করার জন্য না। আপনি কার দিলেন? হাজার হাজার কোটি টাকা যে ব্যক্তি মেরে নিয়েছে, ডিস্টেনির রফিকুল আমিন, হাজার হাজার কোটি এই ডিস্টেনির নাম করে, গাছ লাগানোর নাম করে উনি মেরে দিয়েছেন। সেই ডিস্টেনির রফিকুল আমিনের দল আম জনতা পার্টি, আম জনতা পার্টি, একে আপনি নিবন্ধন দিয়ে দিলেন। আমরা কি বুঝবো বলেন, কি বুঝবো? দেশের জন্য জীবন উৎসর্গ যে ব্যক্তি করেছেন, যে ব্যক্তির নেতৃত্বে যুদ্ধ হয়েছে, সেই ব্যক্তির দলকে আপনি নমিনেশন দিলেন না। আপনি কার নমিনেশন দিলেন? যারা বাংলাদেশের জনগণের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে, তাদের আপনি নমিনেশন দিলেন। এটা ঠিক করেননি, এটা ঠিক করেননি, এটা ঠিক হতে পারে না। অনেক দুঃখ লাগে, অনেক কিছু লাগে। আপনি জুলাই গণঅভ্যুত্থানের একজন সক্রিয় কর্মী, সামনের সারির নেতা, তার নমিনেশন দিলেন না। অর্থাৎ তারেক রহমান আমজনতা পার্টির, তার নমিনেশন দিলেন। আপনি কার নমিনেশন দিলেন? আম জনতা পার্টির যে হাজার হাজার কোটি টাকা মেরে নিয়েছে তার নমিনেশন দিলেন। তার ধারাবাহিকতা আপনি কি পেলেন? আপনার কাছে জানতে চাই। জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে আপনাকে। আজকে হোক কালকে হোক, এই জবাবদিহিতার থেকে আপনি রেহাই পাবেন না। বাংলাদেশের মানুষ জেগে উঠেছে, বাংলাদেশের মানুষ তাদের অধিকার আদায় করতে শিখেছে, আর এটা আমাদের শিখিয়েছে এই ছাত্ররা। এই ছাত্ররা আমাদের শিখিয়েছে কিভাবে আদায় করতে হয়, কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয়। তাই এখনো বলছি, আপনি উসমানী সাহেবের মূল্যায়ন করুন, তার পার্টির অর্থাৎ জাতীয় জনতা পার্টির নিবন্ধন ফিরিয়ে দিন। সে আপনাদের সঙ্গে কোনো ই করেনি, তাহলে সে কেন নিবন্ধন পাবে না? একদিকে 1971-এর যিনি এই মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন তার দলকেও দিলেন না। আবার অর্থাৎ 2024-এর যে গণ অভ্যুত্থানের প্রথম সারির নেতা তারও দিলেন না। ব্যাপারটা কি? আপনি তো দিতে চেয়েছিলেন না এনসিপি কেও, কিন্তু এনসিপি কে তো দাবায় রাখার ক্ষমতা আপনার হয় নাই, তাকে দিতে হয়েছে। তারা যে প্রতীক চেয়েছে একটু ঘুরায় হলেও তারা তাদের প্রতীক আদায় করে নিয়েছে। তাহলে আপনাকে নিয়ে আমরা কি ভাববো? আপনি কি করছেন? বাংলাদেশের জনগণের কাছে আপনার জবাবদিহি করতে হবে। প্লিজ, এখনো সময় আছে। ৭১-এর রণাঙ্গনের সর্বাধিনায়ক তাকে মূল্যায়ন করুন, ২৪-এর রণাঙ্গনের সামনের সারির নেতা তারেক রহমানকে মূল্যায়ন করুন। আর এই দুইজনকে মূল্যায়ন করে জাতীয় জনতা পার্টি এবং আম জনতা পার্টিকে অতি সত্বর নিবন্ধন দেবেন বলেই আশা করি। না হলে বাংলার জনগণকে আর দাবায় রাখতে পারবেন না। বাংলার জনগণ কিন্তু চটে উঠবে। উসমানীর দল অত্যন্ত ভদ্র, নম্র, যার জন্যই তাদেরকে আপনারা এইভাবে কাজ করেন না। প্লিজ প্লিজ, এখনো সময় আছে, শুভবুদ্ধির উদয় হোক। আর জাতীয় জনতা পার্টি এবং আম জনতা পার্টির নিবন্ধন অতি সত্বর দিয়ে আপনি প্রমাণ করুন যে আপনি কোনো পক্ষপাতমূলক কাজ করেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার অচিরেই আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।